ওনার মৃত্যুর পরে সপরিবারে মৃত্যু, মানে এতগুলা মানুষ একসাথে মৃত্যুবরণ করছে, তো সাধারণভাবে খারাপ লাগার কথা ছিল না, কিন্তু মানুষ মিষ্টি খাইছে। আসসালামু আলাইকুম। একটা বিষয় হচ্ছে যে আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমান যাকে বলা হয়, জাতির পিতা যাকে বলা হয়, তো ওনার ব্যাপারে একদম মানে বাংলাদেশের পাঠ্যপুস্তক যেগুলো আছে একদম মানে ক্লিন করে দেওয়া হয়েছে। মানে কোনো কোথাও কোনো খারাপ কিছু পাবেন না, মানে একদম একদম নিট অ্যান্ড ক্লিন, ধোয়া তুলসী পাতা যেটা যারে বলে না, ঠিক এইরকম বানাই দেওয়া হয়েছে। এবং শেখ হাসিনা আইন করে দিছেন যে ওনার ব্যাপারে কেউ খারাপ কথা বলতে পারবে না। মানে একটা দেশের আইন হয়েছে যে একটা স্পেসিফিক মানুষকে উদ্দেশ্য করে আইন বানানো হয়েছে যে ওনার ব্যাপারে খারাপ কথা বললে তুমি মামলা খাবা। বিষয়টা হচ্ছে এমন, মানে আমাদের নবীর ব্যাপারে যখন খারাপ কথা বলে তখন কিন্তু মামলা হয় না, তখন কিন্তু স্পেসিফিকভাবে আইন করে দেওয়া হয় নাই যে ওনার ব্যাপারে কথা বললে মামলা খাবা। কিন্তু জাতির আব্বার নামে উল্টাপাল্টা কথা বললে কিন্তু মামলা খাইতে হইতো। তো মেইন বিষয়টা হচ্ছে আমি এইটা বলতে চাচ্ছি না, বলতে চাচ্ছি এইটা যে 1972 থেকে 75 এই যে শাসন আমলটা ছিল, এই শাসন আমলটা যদি আমরা জানতাম, এই শাসন আমলে কি কি হইছে, ওই সময়ের কাহিনীগুলা যদি আমাদের, তখন ফেসবুক থাকতো, তো ফেসবুকের কল্যাণে হয়তো জানতে পারতাম, কিন্তু আমরা তো জানি না যে আসলে কি হয়েছে। তবে একটা জিনিস আমরা জানি, যেটা আমাদের প্রধানমন্ত্রী খুব মানে আফসোস করে বলেন যে ওনার মৃত্যুর পরে একটা নেতাকর্মীও ছিল না যে ওনার জানাজায় শরিক হবে। ইভেন আরেকটা নিউজ আমরা জানি যে ওনার মৃত্যুর পরে সপরিবারে মৃত্যু, মানে এতগুলা মানুষ একসাথে মৃত্যুবরণ করছে, তো সাধারণভাবে খারাপ লাগার কথা ছিল না, কিন্তু মানুষ মিষ্টি খাইছে। মানে ওই সময় মিষ্টির দোকানের সব মিষ্টি খালি হয়ে গেছিল। ওইটা যখন চিন্তা করি তখন আজকের এই প্রেক্ষাপটটা আমার সামনে চলে আসে যে শেখ হাসিনা যখন গদি থেকে নামছে, সরকার থেকে পদত্যাগ করে যখন পলাইছে, তখন বাংলাদেশের সব মিষ্টির দোকান খালি হয়ে গেছে। তো কিরে বাবা, মানে মিষ্টির দোকান খালির সাথে তাদের কি সম্পর্ক? মানে তারা কি করছে? মানে ওই বেটা ওইখানে কি ওই সময় কি করছিল যে মিষ্টির দোকান খালি হইলো? আর এই মহিলা এই সময় কি করছে যে মিষ্টির দোকান খালি হইলো? তো শেখ হাসিনা কি করছে সেটা তো আমাদের সবার জানা, আয়নাঘরের ব্যাপারে আমরা জানি, মানে বলতে গেলে আর শেষ হবে না, বাদ দিলাম ওইগুলা। তো শেখ মুজিব কি করছে সেটা তো আমরা জানি না, কারণ ওই সময়ের ইতিহাসগুলো আসলে একদম ধুয়ে মুছে, বললাম না, তুলসী পাতা বানাই দেওয়া হয়েছে। তো তারপরে মিষ্টি খাইলো কেন? প্রশ্ন জাগে না? আমার জাগে। <laughs> প্রশ্ন করেন।